হাওড়া লোকসভা কেন্দ্রের নির্বাচন দোরগোড়ায়। 20শে মে পঞ্চম দফায় হাওড়া লোকসভা কেন্দ্রে হবে নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে শেষ পর্বের প্রস্তুতিতে ঝাঁপিয়ে পড়েছে শাসক থেকে বিরোধী উভয়ই। ঠিক তেমনই হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তীর সমর্থনে মল্লিক বাগানে বিজয় সংকল্প সভা করলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। এদিন সভামঞ্চ থেকে নাম না করেই শাসক দলকে কটাক্ষ করলেন মিঠুন। তিনি বলেন, তৃণমূল গরু চুরি করে, জায়গা দখল করে, চাকরি চুরি করে, কয়লা চুরি করে, মহিলাদের অত্যাচার করে, কিন্তু বিজেপি করে না। তাই ভোট দেওয়ার আগে 5 মিনিট ভেবে নেবেন। এছাড়াও তিনি সিএ সহ নানান ইস্যু নিয়ে রাজ্যের শাসক দলকে নিশানা করেন। এদিনের এই সভায় মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য বিজেপি কর্মী সহ সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সভায় উপস্থিত মহিলাদের আবদারে তিনি তার চোখের চশমা খোলেন এবং তার পাশাপাশি তার অভিনীত সিনেমার ডায়লগ দেন। আর মহিলাদের আবদারে গান ও নাচ করতেও দেখা যায় বাঙালি বাবু মিঠুন চক্রবর্তীকে। সব মিলিয়ে মিঠুন চক্রবর্তীকে কেন্দ্র করে উৎসাহে ছিলেন সভায় উপস্থিত সকলে।
একটা পার্টি যত শত স্বচ্ছ সৎ, তারা এই রথীন বাবুকে সিলেক্ট করেছে আমাদের ক্যান্ডিডেট। একটা সৎ স্বচ্ছ মানুষকে আমরা সিলেক্ট করেছি। এই যে ধরে এনে তাকে ক্যান্ডিডেট করবে না বিজেপি। বিজেপি দেখবে সে লোকটা সৎ স্বচ্ছ কিনা। আর ঠিক তার অপোজিটে যে পার্টি রয়েছে, আমি পার্টির নাম নিই না, কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, যে পার্টি রয়েছে সেটা দুর্নীতিগ্রস্ত পার্টি, হ্যাঁ কি না? হ্যাঁ। বালি চুরি করে, হ্যাঁ। কয়লা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে, এইরকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টি একটা ক্যান্ডিডেটকে দাঁড় করিয়েছে। এবার আপনাদের বিচার করতে হবে, ঠিক 5 মিনিট আগে ভোট দেওয়া, কাকে ভোট করবে? ওইরকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে, না এরকম একটা সৎ স্বচ্ছ ডাক্তারবাবুকে? এটাই আপনাদের উপর ছেড়ে দিলাম। আর একটা কথা বলছি শোনো, দেখো আমি যেখানেই যাই সবাই জানে আমি একটা অভিনেতা। থেকে রাত্রি অবধি শুধু মিথ্যে কথা বলে, খালি মিথ্যে কথা। প্রথম মিথ্যে কথা কি বলে উঠেই, আমি এই সিএ হতে দেবো না, সিএ হবে না, মুসলমান ভাই বোনরা হতে দিও না। আরে কতদিন ভয় দেখাবে না ওদের? ওদের ভয় দেখিয়ে পেছনে করে দিয়েছে যে ওরা এগিয়েই আসতে পারছে না। আমি মিঠুন চক্রবর্তী কে সিএএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার আইন। যারা এখনো নাগরিক হননি তাদের নাগরিক করে দেবার আইন। আর যখন নাগরিক হয়ে যাবেন তখন সরকারের থেকে যত কিছু পাবার সব পাবেন। কিন্তু আপনারা কি বলছেন, করবেন না কেন? পয়সা দিয়ে সব জালি আধার কার্ড বানিয়েছেন, যাকে পেরেছেন পয়সা দিয়েছেন, এরা জালি আধার কার্ড, সেই জন্যই এত প্রবলেম হচ্ছে, সেই জন্যই এত চেঁচামেচি, হতে দেবো না, হতে দেবো না। কেন হতে দেবেন? আর এই কানুনটা শুধু মুসলমান ভাইদের জন্য নয়, এটা আমার জন্য, আপনার জন্য, খ্রিস্টানদের জন্য, ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। চলুন, আমি এটা চ্যালেঞ্জ করছি, যে আছে বলুন তাকে, যদি কারোর কাছে সত্যিকারের আধার কার্ড থাকে, সে হলো এই দেশের নাগরিক। তাকে যদি কখনো কোনো নোটিশ পাঠানো হয় বা তাকে বেরিয়ে যাওয়ার কথা বলা হয়, আমাকে ডাকবেন, এই মাঠে থুতু ফেলবেন আর আমি চাটবো। এত বড় কথা বলছি আমি, এত বড় কথা বলছি, আমি চাটবো এখানে আপনাদের থুতু যদি মিথ্যে বলতে বলে থাকেন। সব মিথ্যে বলছি আপনাদের, মিথ্যে বলে আপনাদের ভয় দেখাচ্ছে। জীবনে আপনাদের আগে আসতে দেবেন না। 10 বছর তো দেখলেন, কিছু পেলেন? পেলেন না। একবার বিজেপিকে ট্রাই করুন, দেখুন, সবসময় বলে যাচ্ছে বিজেপি, একবার করুন, এসে দেখুন একবার। তারপরে সেকেন্ড না আমার খাওয়া, এটা কি যে টাকাটা দিচ্ছে না সেটা কি বিজেপির টাকা? বিজেপি কি আপনার পয়সা ধরে রেখেছে? না, পয়সাটা ধরে রেখেছে ক্যাগ। ক্যাগ মানে হলো CAG, এমন একটা সংস্থা আছে যাদের কাজ হলো সমস্ত রাজ্যের পয়সার হিসেব নেওয়া। সেটা রাজস্থান হোক, মধ্যপ্রদেশ হোক, বাংলা হোক, মহারাষ্ট্র হোক, সমস্ত রাজ্যের পয়সা তারা হিসেব নেয়। আর যখন হিসেব মিলে যায় তখন তারা বলে এই রাজ্যকে এত টাকা দাও, এই রাজ্যকে এত টাকা দাও। খালি পশ্চিমবঙ্গকে বারণ করেছে, কেন এদের হিসেব মিলছে না। আর কত টাকার হিসেব জানেন? 100 নয়, 1000 নয়, 1 লাখ নয়, 1 কোটি নয়, 100 কোটি নয়, 1000 কোটি নয়, 2,30,000 কোটি টাকার হিসেব দিচ্ছে না। 2,30,000 কোটি, তার কোনো হিসেব নেই। আর কি করে দেবে? দাদা, প্রধানমন্ত্রী বাথরুম করার জন্য 12,500 টাকা দিয়েছে, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে।
কি দেবে? আমফানের তিরপল পর্যন্ত ঘরে ঢুকিয়ে দিয়েছে। এরা দিতে আসেনি, এরা নিতে এসছে। এবার সময় এসছে, পরিবর্তন করুন, নইলে আগের দিনের পশ্চিমবঙ্গ খুবই খারাপ হবে। তখন আমাদের হাতে কিচ্ছু থাকবে না। এইসব চোরেরা, লুটেরারা লুট করবে, চুরি করবে, আমাদের মুখ বুজে সব শুনতে হবে। তাই জন্য বলছি, বিজেপি যোগ করুন, বিজেপিকে ভোট দিন, রথীনদাকে ভোট দিন। আমি কথা দিচ্ছি, আমরা সবাই মিলে একটা নতুন বাংলা উপহার দেবো। এটাই হলো মোদি গ্যারান্টি। এ মোদি গ্যারান্টি। इतना भाई कितना खाओगे? अरे कितना खाओगे तुम लोग? 2,30,000। ও মুসলমান ভাই বোনরা বলে ওরা দুধ দেয়, তোদের লাথি খাবো। যে দুধ দেওয়া বন্ধ, কারাপশন, দুর্নীতি। আমি চ্যালেঞ্জ করে বলছি, যারা এই তৃণমূলের ফ্ল্যাগ নিয়ে মিছিলে যায়, 90%, 90 দশক, 90% লোক কোনো না কোনো দুর্নীতির সাথে তারা যুক্ত। তা নাহলে কোনো ভদ্র সভ্য সমাজের লোক এই ফ্ল্যাগ হাতে নিতে পারে না। যাদের আত্মা আছে তারা এই ফ্ল্যাগ ধরে রাস্তায় নামতে পারে। হ্যাঁ, জোর গলায় বলছি, অসম্ভব। যাই হোক, এই যে ডায়লগটা বলছি না, যারা হিংসে করে সেই রাজা রানীরা আমি দেখিনি। এ যেই পার্টিতে যে যত মিথ্যে কথা বলবে সে তত বড় লিডার, যে যত মিথ্যে কথা বলবে সে তত বড় লিডার, লিডার। যে মহিলাদের অপমান করবে সে তত বড় লিডার, যারা মহিলাদের উপর নির্যাতন করবে সে তত বড় লিডার। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি হলাম সেই সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে আনে। এটা ঘুরে বলি একটু, আমার বৌদি বোনরা আছে, আরে চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ের জ্বলন হবে এখানে, সেখানে, সেখানে। কি ভাল লাগছে কিনা? নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার বারবার আসবো, তোমাদের জন্য আসবো। হিন্দি ডায়লগ মনে পড়ছে না, জল্লাদের ডায়লগ মনে পড়ে গেছে বলছি। अरे के के, अरे क्या कहता है तुम्हारी ये लीडर, हमको राजनीति सिखाने चला है। अरे हमारा नाम है अमावस, हम कब किसी की कुर्सी नीचे से खसकाई देंगे, कनो खाना पता।
दीदी का, दीदी का, दीदी का।
ভেঙেছে গেল ঠ্যাং, ফের ওই লাথি ভেঙেছে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। ভালো লেগেছে তো? Very good, thank you very much. আমি অনেকদিন